আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনাদের সবার সুস্থতা এবং আপনাদের সবার মঙ্গল কামনা করে আমাদের ভিডিওটি আমরা স্টার্ট করতেছি। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে ফার্স্টেই আমাদের ফার্নিচার ফুল সেটটি দেখাচ্ছি। এটা হচ্ছে 2 2 1 5 সিটের একটি সোফা সেট। আপনাদেরকে দেখাচ্ছি, ফুল সেটটাই দেখাচ্ছি। খুবই জোস একটি কালার, আপনারা চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন, এটার মধ্যে কালার কাস্টমাইজ অ্যাভেলেবেল। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে ওয়ান সিটটা দিয়ে স্টার্ট করতেছি। ওয়ান সিটটা যদি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ব্যাক পার্ট থেকে দেখাচ্ছি, সম্পূর্ণ সলিড ফোমের উপরে করা হয়েছে, আর একবার সম্পূর্ণ সলিড কাঠ। দেখতেই পাচ্ছেন এটা আগাগোড়া সম্পূর্ণ কাঠের উপরেই করা। এটা যে হাতলটা দেখাই আপনাদেরকে, যে হাতলটা দেখতে পাচ্ছেন, কাঠের যে ফাইবারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ফাইবার। আর আমাদের যে কাঠের যে ফিটনেসটা খুবই খুবই হেভি ফিটনেস। তো সেম এই পাশেই সেমভাবেই হাতলটা করা। আর আমরা হাতলের সাইডে এক্সট্রা করে তিনটা স্টিক দিয়ে দিয়েছি, যাতে এটা আরও লুকটা আরও গর্জিয়াস আছে, আরও সুন্দর দেখা যায় এই জন্য। আর ভিউয়ার্স, আর এটা যদি পায়াটা দেখাই আপনাদেরকে, পায়াটা খুবই খুবই স্ট্রং পায়া, আমরা এটাকে টন পায়া বলে থাকি। সম্পূর্ণ সলিড কাঠের উপরে পায়াটা করা। ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন এটার টু সিটটা দেখাতে যাচ্ছি। এই যে টু সিটারটা খুবই সুন্দর একটি ফার্নিচার। আপনারা যারা এটা অর্ডার করতে চান আপনারা আমাদের পেজে যোগাযোগ করতে পারবেন, অথবা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন, অথবা আপনারা আমাদের শোরুমে সরাসরি শোরুমে চলে আসতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন টু সিটটার হাতলটা দেখাচ্ছি। একদম সলিড কাঠের উপরে হাতলটা করা। তো লুকটা খুবই সুন্দর একটি লুক, দেখতেই পারছেন এই পাশটা থেকে খুবই সুন্দর লাগে লুকটা, একদম সিম্পলের মধ্যে। যারা হচ্ছে সিম্পলের মধ্যে চাচ্ছে তাদের জন্য এই ফার্নিচারটি সিম্পল, একদম একদম 100% কোয়ালিটির মধ্যে সিম্পলের মধ্যে এই ফার্নিচারটি খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা। অনেকে গোল্ডেন পছন্দ করে না, অনেকে নকশা পছন্দ করে না, সো তাদের জন্য আমাদের এই ফার্নিচারটি রেডি করা। তো ভিউয়ার্স, আমি আপনাদের এই টু সিটারটা হাতলটা দেখাচ্ছি, সেমভাবে এটা করা হয়েছে। আর যদি আপনাদেরকে পায়াগুলো দেখাচ্ছি, একদম সলিড কাঠের মধ্যে পায়াগুলো করা, দেখতেই পাচ্ছেন আপনারা। আর আমাদের সিটে একদম সলিড রাবার ফোম ইউজ করা আছে। আপনারা চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন, আপনারা চাইলে যে কোনো কালার যে কোনো ফেব্রিক্স দিয়ে এটা নিতে পারবেন, করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা ফুল সোফাটি দেখতেই পারলেন। তো যারা অর্ডার করবেন তারা আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের শোরুমে চলে আসতে পারবেন। উত্তরপাড়া স্বাধীনতা স্বরণী রোড AMJ হসপিটালের পাশের গলি দিয়ে 1 মিনিট এগুলোই আমাদের শোরুম পেয়ে যাবেন। তো আপনি সুস্থ থাকবেন, আপনার ফ্যামিলিকে সুস্থ রাখবেন, আপনাদের সুস্থতা কামনা করে এখানে এই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।